শরতের নীল আকাশ জানান দিচ্ছে পুজো আসছে, রাত পোহালেই mahalaya. সারা বছর পুজোর এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকে সমস্ত বাঙালিরা। তবেই দীর্ঘ প্রতীক্ষায় থাকতে নারাজ তিলোত্তমা। তার নিজের শহরের বুকেই সারা বছরের জন্যই লুকিয়ে রেখেছে দুর্গাপুজোর এক টুকরো আমেজ। সৌজন্যে বাংলার একমাত্র Durga museum মা ফিরে এলো। দু হাজার বারো সালে রবীন্দ্র সরোবর লেকের পাড়ে ফেলে আসা দুর্গাপুজোর স্মৃতিচিহ্নগুলি নিয়ে গড়ে উঠেছিল এই গ্যালারি। সবুজ পার্কের মাঝে যে গ্যালারিতে সাজানো রয়েছে একাধিক পুরস্কার প্রাপ্ত দুর্গা প্রতিমা। প্রতিদিন সকাল সাতটা থেকে বেলা দশটা ও দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে মিউজিয়াম। এখানে প্রবেশের জন্য কোনো টিকিটের দরকার পড়ে না। সরোবরের গেট নম্বর তিনের কাছেই রয়েছে এই মা ফিরে এলো মিউজিয়াম। মিউজিয়ামের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই বাঁ হাতে প্রথমে পড়বে চেতলা অগ্রণী ক্লাবের দু হাজার সতেরো সালে নির্মিত একটি অসাধারণ দুর্গা মূর্তি। আর প্রবেশপথের বাঁ দিকে গেলে আপনি দেখতে পাবেন কাচের ঘরে সুসজ্জিত আরও একটি সুন্দর দুর্গা প্রতিমা। মূল আর্ট গ্যালারির ভিতরে প্রবেশের আগেই বাইরের ক্যাম্পাসের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম আরও বিভিন্ন দুর্গা প্রতিমার ভাস্কর্য। আর মূল গ্যালারির বাইরের দেওয়ালটিতে ফুটে উঠেছে পোড়ামাটির এবং টেরাকোটার বিভিন্ন ভাস্কর্য। এবার সময় মূল আর্ট গ্যালারিতে প্রবেশের। kolkata ও তার আশেপাশের অঞ্চলে প্রতি বছর অন্ততপক্ষে চার হাজার দুর্গাপুজো হয়। এর মধ্যে বাছাই করা পুজোগুলি পায় সেরার স্বীকৃতি। আর সেই সেরা পুজোগুলির মধ্যেই কয়েকটি সংরক্ষিত রয়েছে আমাদের আজকের এই মিউজিয়ামে। চেতলা অগ্রণী, ত্রিধারা, পঁচিশ পল্লী, জানবাজার মিলন সম্মেলনী, নপাড়া দাদাভাই সংঘ সহ একাধিক পুজো কমিটির সেরার সেরা প্রতিমা সংরক্ষিত রয়েছে এই গ্যালারির মধ্যে। ভবতোষ সুতার থেকে অভিজিৎ ঘটক এবং আরও অন্যান্য বিখ্যাত শিল্পীদের শিল্পকর্মের ছোঁয়া পাবেন আপনি এখানে। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে এই সংগ্রহশালা। তাই এখন থেকে kolkata র মধ্যেই একটা বেলা আউটিংয়ের কথা মনে এলেই একবার অন্তত ঘুরে আসতেই পারেন রবীন্দ্র সরোবর এবং সাথে এই অসাধারণ দুর্গা মিউজিয়ামটি থেকে। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।